নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। entertainBangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সারদা রামকৃষ্ণ মন্দিরে। এই মন্দিরটা একদম নবনির্মিত। এই মন্দিরটা এই বছরেই এবং এই মাসেই উদ্বোধন হয়েছে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের সাতই জুলাই। তো বন্ধুরা, এই মন্দিরটা অপূর্ব সুন্দর, এই মন্দিরের পরিবেশও অপূর্ব সুন্দর। তো বন্ধুরা, এই সারদা রামকৃষ্ণ মন্দিরে তোমরা কিভাবে আসবে, এই মন্দির কখন খোলা থাকে, এই মন্দিরে ভোগ প্রসাদ পাওয়া যায় কিনা, এই সকল তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও।
দেখো বন্ধুরা, আমি চলে এসেছি সেই নবনির্মিত মন্দিরের একদম সামনে। মন্দিরের সামনে আসতেই এই হলুদ রঙের পাঁচিলটা চোখে পড়লো, আর পাঁচিলের গায়ে লেখা রয়েছে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, মাতা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দজির বিভিন্ন বাণী। আরেকটু এগোতেই দেখতে পেলাম এই একটি গেট। এখানে দেখো গেটে লেখা রয়েছে শ্রী শ্রী মায়ের বাগান। এখানে বিশাল বড় এক বাগান আছে যেখানে বিভিন্ন সবজির চাষ হয়। তারপরে আরেকটু এগোতেই এইবার হচ্ছে মূল মন্দিরের সেই প্রবেশদ্বার। প্রবেশদ্বারে এখনও কোনো তোরণ করা হয়নি, কিন্তু বিশাল বড় এই গেট। আর গেটের গায়ে লেখা রয়েছে ShriRamkrishnaSaradaMandir. তো চলো বন্ধুরা, এইবারে প্রবেশ করা যাক এই মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে প্রবেশ করেই মনটা একদম জুড়িয়ে গেল। কারণ হচ্ছে সারা মন্দির চত্বরে দেখো বিভিন্ন ফুলের গাছ, বিভিন্ন পাতাবাহারের গাছ, বিভিন্ন ফলের গাছে একদম পরিপূর্ণ আর অপূর্ব সুন্দর আধ্যাত্মিক আর শান্ত নিরিবিলি একটা পরিবেশ। এক অপূর্ব শান্তি বিরাজ করছে এই মন্দির চত্বরে। তো চলো বন্ধুরা, এবার আমরা এই পুরো মন্দিরটা ঘুরে দেখে নিই। আর যেহেতু এই মন্দিরটা একদমই নবনির্মিত, সদ্য উদ্বোধন করা একটি মন্দির, তো এই মন্দির সম্পর্কে আমার সেরকম কোনো তথ্য কিন্তু জানা নেই। এই মন্দিরের যে সদস্যরা আছেন ওনাদের মুখ থেকেই এই মন্দিরের বিভিন্ন তথ্য আমরা জেনে নেব। মন্দির প্রাঙ্গণে ঢুকেই বাঁদিকে রয়েছে এই বিল্ডিংটি। এটির নাম হচ্ছে শ্রী রামকৃষ্ণ সারদা কুঠি। আর এই সামনেই দেখতে পাচ্ছ এই মন্দিরের অফিস ঘর। তো ওইখানে একজন বসে আছেন। তো চলো ওনার মুখ থেকে এই মন্দির সম্পর্কে কিছু কথা আমরা জেনে নিই।
এখানে সামনে একজনকে পেয়ে গেছি, এই মন্দিরের একজন সদস্য। তো চলো ওনার মুখ থেকে আমরা কিছু কথা শুনে নেব এই মন্দিরের বিভিন্ন খুঁটিনাটি তথ্য। আপনার নামটা একটু বলবেন?
তরুণ কুমার দাস।
তরুণ কুমার দাস। আচ্ছা, এই মন্দির তো একদম সদ্য মানে উদ্বোধন হয়েছে।
হুম, রথযাত্রা উদ্বোধন হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে কি ভোগ প্রসাদের ব্যবস্থা আছে তো?
ভক্তসভা আগের দিন ফোন করে জানাতে হবে
আগের দিন ফোন করে জানাতে হবে, মানে কতজন আসছে বা কি।
কতদিন আসছে, সেই ই করে মেজারমেন্ট করে তো মাল রান্না করতে হবে।
আচ্ছা, আর এখানে কি থাকার ব্যবস্থা আছে কোনো?
তারপর মেয়েদের ব্যবস্থা আছে।
মেয়েদের ধরুন কেউ পরিবার নিয়ে আসলো, পরিবার নিয়ে যদি স্বামী স্ত্রী বা বাচ্চা নিয়ে আসে থাকতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, তারপর
আচ্ছা, মানে স্বামী স্ত্রী দুজনকে উভয়কেই থাকতে হবে আর কি। আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার কোনো নাম্বার পাওয়া যাবে?
হ্যাঁ,
আচ্ছা, উনি আমাকে একটা কার্ড দিয়ে দিলেন, তা এই কার্ডে যে নাম্বার আছে আমি সব ডিটেলস দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, তোমরা দেখে নিও। আচ্ছা, এখানে মন্দিরে যে পুজো হয়তো, তা আমি ধরুন পুজো দিতে চাইলে আমাকে কখন আসতে হবে?
মন্দির দশটার সময় পুজো হয় আর সাড়ে ছটায় আরতি হয়।
দশটার সময় পুজো হয়, সাড়ে ছটায় আরতি হয়। আর মন্দিরের খোলা আর বন্ধের টাইমটা একটু বলুন।
খোলা বন্ধ হচ্ছে সকাল সাড়ে সাতটা থেকে বারোটা, আর বিকেল চারটে থেকে সাড়ে সাতটে।
আচ্ছা আচ্ছা, দীক্ষা নিতে গেলে কি করতে হবে?
দীক্ষা নিতে গেলে এখানে নাম লেখাতে হবে এবং দীক্ষার যে বইগুলো আছে, চারটে বই, চারটে বই আপনার কিনে পড়তে হবে।
আচ্ছা,
পড়ার পরে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করার পরে যে ডেট দেবে সেই ডেটে গিয়ে আপনাকে ইন্টারভিউ নেবে মহারাজরা।
হুম, আচ্ছা
ইন্টারভিউতে যদি আপনি পাস করেন তবে আপনি দীক্ষা পাবেন।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
বন্ধুরা, ওনার কাছ থেকে আমরা মন্দিরের কিছু তথ্য জেনে নিলাম। আর এখানে দেখো বিভিন্ন ধরনের বই পাওয়া যায়, তোমরা চাইলে কিন্তু এখান থেকে এসব বইগুলোও সংগ্রহ করতে পারো। তো চলো বন্ধুরা, এবারে মূল মন্দিরের দিকে যাওয়া যাক।
তো চলো বন্ধুরা, মেন মন্দির হচ্ছে এইখানটায়, এই যে দেখতে পাচ্ছ মেন মন্দির, অপূর্ব সুন্দর মন্দির। তো চলো এই মন্দিরটা আমরা ঘুরে এবারে দেখে নিই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে মূল মন্দির। আর আজকের ওয়েদারটা এতটা সুন্দর, আকাশটা দেখো অপূর্ব লাগছে। আর এই সুন্দর প্রকৃতির মাঝখানে এই মন্দিরের শোভা আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। আর এই মন্দিরের যে কালার কম্বিনেশন অসাধারণ সুন্দর। মন্দিরের চারিদিকটায় দেখো প্রচুর গাছপালা রয়েছে, প্রচুর ফুলের গাছ রয়েছে। আর মন্দিরের সামনের যে চাতালটা, এই চাতালটাও কিন্তু খুব সুন্দর করে বাঁধানো। আর এই চাতালের যে কালার কম্বিনেশন, এটাও কিন্তু অপূর্ব। সব মিলিয়ে এই মন্দিরের পরিবেশ, এই মন্দিরের কালার কম্বিনেশন, এই মন্দিরের ডিজাইন সমস্তটাই অসাধারণ সুন্দর।
ওপরে দেখো লেখা রয়েছে Shri Ramkrishna Sharda Mandir. তো চলো এবারে মন্দিরে প্রবেশ করে মন্দিরের গর্ভগৃহে থাকা ভগবানকে আমরা দর্শন করে নিই।
গর্ভগৃহের সামনেই একটা নাট মন্দির রয়েছে, রয়েছে সুন্দর বড় বেশ। আর এখানে নাট মন্দিরের ওপরের দিকের দেয়ালে প্রচুর ছবি রয়েছে, বিভিন্ন দেবদেবতা ঋষি মনীষীদের বিভিন্ন ছবি রয়েছে। আর দরজাটা, এই দরজাটাও দেখো পুরোটা কাঠের দরজা আর বিশাল বড় আর খুব সুন্দর কারুকার্য করা রয়েছে এখানে। ওপরের দিকে খুব সুন্দর ঝাড়বাতি রয়েছে দেখো দুটো, আর সামনেও একটা রয়েছে ঢোকার মুখে। এইবারে তোমরা দেখতে পাচ্ছ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মাঝখানেই রয়েছেন, তার পাশে বাঁ দিকে রয়েছেন শ্রী শ্রী মা সারদা আর ডান দিকে রয়েছেন শ্রী বিবেকানন্দ। খুব সুন্দর করে বেদিটা সাজানো, আর যে বেদিতে ওনারা অধিষ্ঠান করছেন সেই বেদিটাও খুব সুন্দর শ্বেত পাথরের বেদি, আর তার উপরে কাঠের সিংহাসন। আর ঠিক গর্ভগৃহের পাশেই রয়েছে ঠাকুরের শয়নকক্ষ। এই দেখো ভেতরে একটা খুব সুন্দর খাট রয়েছে, আর তার উপরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটা ছবি রয়েছে, আর বালিশ বিছানা সুন্দর সাদা কভার পরানো, একটা জলের গ্লাস রয়েছে, অপূর্ব সুন্দর করে সাজানো রয়েছে।
এটা হচ্ছে
আর এটা হচ্ছে ঠাকুরের ভাড়ার ঘর। এখানে ভোগ প্রসাদ রান্না হয়।
এখানে ভোগ প্রসাদ আসে, ঠাকুরকে নিবেদন করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা শুনতে পারলে ভোগ প্রসাদ অন্য একটা জায়গায় তৈরি করা হয়, সেইখান থেকে এই ঘটে এই ভাড়ার ঘরে আসে, তারপরে এইখান থেকেই সাজিয়ে গুছিয়ে ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে নিবেদন করা হয়। তো বন্ধুরা দেখছো এই সারদা রামকৃষ্ণ মন্দিরের একজন পূজারীকে আমরা সঙ্গে পেয়ে গেছি। তা ওনার মুখ থেকে এই মন্দিরের গড়ে ওঠার কিছু ইতিহাস আমরা জেনে নেব। আপনার নামটা একটু বলুন।
আমার নাম দীপক ব্যানার্জি।
আচ্ছা, হ্যাঁ,
এখানে আপনার আমাদের যিনি মূল উদ্যোক্তা, হ্যাঁ, মন্দিরের যিনি মেন উদ্যোক্তা অরিন্দম ধর, ওনার সঙ্গে আমার প্রথম পরিচয় হয় কোতুলপুর সারদা পাঠচক্র।
হুম। হুম।
সেখান থেকে উনি আমাকে এই স্থানে নিয়ে আসেন এবং তখন এই স্থানে ওনার এই দুটি আপনার গোডাউন ছিল, এই দুটি ওনার সুপারির ব্যবসা ছিল।
আচ্ছা।
এখানে ওনার সুপারির ব্যবসা ছিল, ওনার এই দুটি গোডাউনে সুপারি থাকে। এবারে উনি ওনার যে পিস্তুত ভাই, উনি খুব সুন্দর গাছপালা তৈরি করেন। স্যার টোটাল জায়গাটা কেনার পর ওনার মনে একটা ভাব এলো যে এই জায়গাটাকে আমি বাগান করে সাজাবো।
হুম।
তখন থেকে উনি অর্থাৎ আমাদের শ্রীদীপবাবু, শ্রীদীপবাবু এখানে পরপর পরপর গাছ লাগাতে শুরু করলেন এবং সাজাতে শুরু করলেন এবং প্রচুর পরিমাণে এখানে ফুল টুল আপনার হতে লাগলো। আমাদের এখানে নানা রকম ফলের গাছও আছে, এখনও ফল হয়নি।
হুম।
হ্যাঁ, যেমন সামনে আপনার আছে আমলকি গাছ, ওখানে আছে আম গাছ, কাঁঠাল গাছ, পরপর পরপর এরকম ফলের গাছ, পেঁপে, নারকেল, সব কিছু এখানে পরপর লাগানো হয়েছে।
হুম।
তা হঠাৎ করে স্যার আমাকে এবং আমাদের বইয়ের কাউন্টারে যিনি প্রদ্যুৎবাবু বসে আছেন, আমাদের দুজনকে এখানে নিয়ে আসেন এবং এখানে এই যে মায়ের মন্দিরটা দেখছেন, ওই পাশটাতে উনি একটা মন্দির করব বলে মনস্থ করলেন এবং ওখানে একটা টিনের চালা করে মা ঠাকুর স্বামীজির একটা মন্দির হলো।
হুম। হুম।
এবং সেই মন্দিরটা স্থাপিত হবার পর আমরা এখানে নাম গান করতে শুরু করি, আমি এবং প্রদ্যুৎবাবু, এবং আরও অনেকে আসতেন এখানে।
আচ্ছা।
হঠাৎ করে স্যারের একদিন মনে বাজলো যে স্যার ভাবছেন তখন যে মা স্বামীজি ঠাকুর ওই গরমের মধ্যে ওইরকমভাবে টিনের চালার মধ্যে পড়ে থাকে না, এত এখানে ফুল হচ্ছে, ঝরে পড়ে যাচ্ছে, হচ্ছে, মায়ের চরণে এগুলো দিলে তো খুব ভালো হয়। এই যে মনোভাবটা তার মনের ভেতর এলো, তাকে পুরো জাগিয়ে তুললেন ঠাকুর।
আচ্ছা।
ঠাকুর তাকে পুরো জাগিয়ে তুললেন। আমরাই হতভম্ব হয়ে গেলাম যে কী ভাব ঠাকুর ঠাকুর তাকে দিলেন। এবং উনি বরাবরই ঠাকুর মা স্বামীজির প্রতি বরাবরই খুব টান, খুবই টান। এবং তারপরে পরেই এই জায়গাটি কেনা হলো। এখানে একটি ডোবার মতন ছিল, এখানে ডোবার মতন ছিল। এই জায়গাটি স্যার কিনলেন, এখানে আমি মন্দির করব। তখন আমাদের ওই ঘর থেকে মা স্বামীজি ঠাকুরকে নিয়ে চলে যাওয়া হলো আমাদের গেস্ট হাউসের দোতলায়।
আচ্ছা।
গেস্ট হাউসের দোতলায়, এবার গেস্ট হাউসের দোতলায় মা স্বামীজি ঠাকুরের প্রায় আট ন মাস মা মা স্বামীজি ঠাকুরের ওইখানে পূজা হয়েছে এবং ওখানেই নাম হয়েছে, নাম গান ওখানেই হয়েছে।
হুম।
তারপর আমাদের এই পুকুরটা, এই ডোবাটা কেনার পর এই জায়গাটা ভরাট হলো। সে চার মাস পাঁচ মাস ধরে এটা কেবল ভরাটই হয়েছে। বাদ বাকি সময়টাতে এখানে আস্তে আস্তে ভরাট হওয়ার পর এখানে প্রায় পঞ্চাশ এই প্রায় তিরিশ ফুট ডিপে তিরিশ ফুট ডিপে আপনার খাঁচা তৈরি করে এই জায়গাটাকে সলিড এ করে দাঁড় করানো হলো এবং এই মন্দির তার উপরে স্থাপিত হলো।
হুম। আচ্ছা। আচ্ছা।
এই মন্দির তারপর স্থাপিত হলো। এই মন্দিরটা আমাদের হতে মানে ওই এক বছরের মতনই লেগেছে। এক বছর আগে আমাদের এই রথের দিনেই আমাদের এখানে ভিত্তি স্থাপন হয়েছিল।
আচ্ছা।
এখানে ভিত্তি স্থাপন হয়েছিল এবং তখন আমাদের এখানে প্রায় সতেরো জন মহারাজ এসেছিলেন এবং তারা ভিত্তি স্থাপনের দিন পূজা পার্বণ নানা রকম কার্যে তারা যুক্ত ছিলেন। তারা উদ্বোধন করে গেছেন এবং তাদের প্রত্যেককে ভান্ডারার জন্য নিয়ে আসা হয়েছিল এবং তাদেরকে ভান্ডারা দিয়ে বিদায় জানানো হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
আমাদের এই যে ঘরটা দেখছেন, এই ঘরটা হচ্ছে আমাদের শয়নঘর।
হুম। আচ্ছা।
মানে আমাদের যারা গেস্ট যারা গেস্ট আসেন তাদের এটা শয়নঘর।
এই যে টিন দিয়ে যেটা ঘেরা রয়েছে। আচ্ছা আচ্ছা। হুম।
হ্যাঁ, আর আমাদের পাশের যেটা দেখছেন দরজাটা, ওটা হচ্ছে আমাদের খাবার ঘর।
হুম। আচ্ছা।
হ্যাঁ, ওখানে আমাদের যারা এখানে আসেন গেস্ট, তাদেরকে ওইখানে বসে প্রসাদ খাওয়ানো হয়।
হুম। আচ্ছা।
আর এটা যেটা দেখছেন, এই দরজাটা হচ্ছে আপনার দুটো বাথরুম আছে এখানে।
আচ্ছা।
এখানে আপনার দুটো বাথরুম আছে, যারা গেস্ট আসেন তাদের ওখানে মানে শৌচালয় এবং আপনার স্নান করার জায়গা সব কিছু এখানে আছে।
হুম। আচ্ছা। আর ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই হলুদ রঙের ওই বিল্ডিংটা?
ওটা আমাদের হচ্ছে মেন গেস্ট হাউস.
আচ্ছা।
মেন গেস্ট হাউস এটা আমাদের যখন সাধু সন্ন্যাসীরা আসেন তখন আমাদের ওইখানে সাধু সন্ন্যাসীদের থাকতে দেওয়া হয়।
হুম। আচ্ছা, এখানে থাকার জন্য যদি কেউ এসে থাকতে চান, তা তার কীরকম পে করতে হয়?
আমাদের এখানে থাকার জন্যে এখনও কোনো রকম পেইংয়ের সিস্টেম ইয়ে হয়নি, ব্যবস্থা হয়নি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভোগ প্রসাদের মূল্যটা কত?
আমাদের এখানে ভোগ প্রসাদের মূল্য এখনও কিছু ঠিক হয়নি, নির্ধারিত হয়নি আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এখন মানে এই মুহূর্তে যদি কেউ আসেন?
এই মুহূর্তে যদি কেউ আসেন, তারা যদি আমাদের ফোন করে থাকেন তাহলে তিনি ভোগটা পাবেন।
আচ্ছা আচ্ছা প্রভু, নমস্কার।
নমস্কার।
তো বন্ধুরা, তোমরা শুনতে পেলে এই মন্দির গড়ে ওঠার অপূর্ব কাহিনী। এই মন্দিরের যে মূল প্রতিষ্ঠাতা অরিন্দম ধর, ওনাকে আজকে আমরা পেয়ে গেছি। তো চলো বন্ধুরা, ওনার মুখ থেকে এই মন্দির সম্পর্কে এবারে কিছু কথা আমরা জেনে নিই।
আমার নাম অরিন্দম ধর।
আচ্ছা, এই মন্দির সম্পর্কে, এই মন্দির যে গড়ে উঠলো এই প্রেক্ষাপটে একটু কিছু যদি বলেন আপনি।
মন্দিরটা আসলে মন্দির করার যে প্রেক্ষাপট সেটা হলো যে এখানে অ্যাকচুয়ালি একটা গোডাউন ছিল বা একটা কারখানা মতো ছিল, ঠিক আছে। তো সেখানে কাজ টাজ হতো, কিন্তু মেন আমরা সব ঠাকুরমা স্বামীজির দীক্ষিত। তো আমাদের মেন প্রচুর গাছপালা এখানে লাগানো হয়েছিল এবং প্রচুর, সবচেয়ে বড় বিষয় যেটা, যে প্রচুর ফুল গাছ লাগানো হয়েছিল এখানে, যাতে হট করে কেউ ঢুকলে এটাকে কখনোই মন্দির ভাবতো না।
আচ্ছা।
কেউ বলতো বাগান বাড়ি, কেউ বলতো যে এটা আশ্রম, এরকম বলতো।
হুম।
তো এমনি আমরা ঠাকুরমা স্বামীজির দীক্ষা শুধু না, ঠাকুরমা স্বামীজির মানে খুবই বিভিন্ন মঠ মিশনে যাওয়া এইগুলো থেকে শুরু করে আমরা ঠাকুরমা স্বামীজির সঙ্গে সঙ্গে সবসময় লেগে থাকি। তো এবার এখানে হট করে প্রথমে একটা আমরা এসে যাতে একটু প্রণাম করতে পারি, ঠাকুরমা স্বামীজির চরণে একটা ফুল দিতে পারি, এই জন্যে ছোটো একটা টিনের চালা মতো করা হলো।
আচ্ছা।
তারপরে টিনের চালাটা করা হলো, কিন্তু দেখা হলো তার পরপরই প্রচণ্ড গরম পড়লো। তো দেখা হলো যে না, প্রচণ্ড ঠাকুরমা স্বামীজি গরম লাগছে, তো সেক্ষেত্রে একটা ভালো মন্দির বানাতে হবে।
আচ্ছা।
এবার মন্দিরটা যখন গড়ে উঠলো তখন ভাবা হলো যে না, এই দুটো ভাব আলাদা হয়ে যাবে। ঠাকুরমা স্বামীজির এই যেটা শুদ্ধ ভাব, তার যেটা সেবা, এইটা একটা ব্যাপার, আবার ব্যবসা, এই দুটো আলাদা হয়ে যাবে।
আচ্ছা।
ওই জন্যে আমাদের টোটাল যে বিজনেসটাকে শিফট করে অন্য জায়গায় নেওয়া হয়েছে। আর এই যে যেটা দেখছেন চোখে, এটা টোটালি মন্দির ক্যাম্পাসে পরিণত হয়েছে।
আচ্ছা।
অর্থাৎ এইটা পুরোটাই ঠাকুরমা স্বামীজি এবং ভক্তদের সেবা, বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজকর্ম, এইটা নিয়েই এই মন্দির ক্যাম্পাসটা, মানে এই কাজগুলোই এগুলো করবে।
আচ্ছা।
হ্যাঁ, তো এইভাবেই আমাদের পথ চলা শুরু হয়েছে। গত সেভেন জুলাই রথযাত্রার দিন পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ এটা ওপেনিং করেছে। প্রায় ছাপ্পান্ন জন সাধু সেনকে সমাগম হয়েছিল। পূজনীয় স্বামী জ্ঞানালোকানন্দজি মহারাজ, স্বামীজি বাড়ির যিনি সেক্রেটারি মহারাজ, উনিও ট্রাস্টি মেম্বার, উনিও সেদিনকে উপস্থিত ছিলেন। আরও বিভিন্ন মঠ মিশনের অধ্যক্ষ এবং সেক্রেটারি মহারাজরা সেদিনকে উপস্থিত ছিলেন।
আচ্ছা আচ্ছা, সামনে আর ভবিষ্যতে আর কি পরিকল্পনা আছে এখানে কি করার?
হুম পরিকল্পনা যেমন এইটা আপনি দেখছেন, এটা হলো বিবেকানন্দ হল এবং ফটো গ্যালারি।
আচ্ছা,
এটা কি ভেতরে গেছেন?
না, এটা এখনো যাওয়া হয়নি।
হ্যাঁ, ভেতরে আসুন, ভেতরে এটা বলছি
দেখো বন্ধুরা, এই হচ্ছে ফটো গ্যালারি, বিশাল বড় কিন্তু এই ঘরটা।
ফটো গ্যালারি এটা হবে, অর্থাৎ ঠাকুর মা স্বামীজির মহামূল্যবান ফটোগুলো সব এখানে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং ঠাকুর মা স্বামীজি যেখানে লীলা হয়েছে, অর্থাৎ কামারপুকুর, জয়রামবাটি, দক্ষিণেশ্বর, কাশীপুর, এই সব মন্দিরের ছবিগুলো এখানে থাকবে।
আচ্ছা আচ্ছা
হট করে যে কোনো ভক্ত এসে এখানে এই আমাদের ঠাকুর মা স্বামীজি এই যে একটা ভাবাদর্শ, এর একটা ছবি রূপ এখানে দেখতে পারবে।
হুম আচ্ছা।
এবং এখানে ভক্ত সম্মেলন হবে, বিভিন্ন বাচ্চাদের ফ্রিতে টিউশন থেকে শুরু করে হ্যাঁ তাদের মূল্যবোধের শিক্ষা, এই সমস্তগুলো এখানে পরপর আস্তে আস্তে হবে। এবং শুধু না, আমাদের ইচ্ছা আছে অন্তত মিনিমাম দশজন অনাথ এবং দুস্থ বাচ্চাদের এখানে রেখে তাদের ফ্রিতে পড়ানো, তাদের অন্তত সিক্স থেকে টেন এই ছ পাঁচ বছর যাতে ওরা এখানে থেকে মানুষ হতে পারে, সেরকম আমাদের পরিকল্পনা।
আচ্ছা। আচ্ছা।
নেক্সট ছ মাসের মধ্যে এগুলো করা হবে।
হুম আচ্ছা, ধন্যবাদ।
জয় ঠাকুর, জয় শ্রীরামকৃষ্ণ।
তো বন্ধুরা, এই মন্দিরের প্রতিষ্ঠাতা অরিন্দম ধরবাবুর কাছ থেকে আমরা কিছু কথা শুনে নিলাম, খুব ভালো লাগলো ওনার সঙ্গে কথা বলে। তো চলো বন্ধুরা, এবারে মন্দিরের আরও আশপাশটা একটু ঘুরে দেখে নিই। মন্দির প্রাঙ্গণেই দেখো এরকম একটা দোলনা রয়েছে, ওপাশেও রয়েছে দুটো, আর বেশ সুন্দর বসার জায়গাও রয়েছে। তোমাদের আগেই বললাম বেশ সুন্দর ভেতরটা, অনেক গাছপালা রয়েছে। তো খুব সুন্দর শান্ত শিষ্ট নিরিবিলি একটা পরিবেশ, অপূর্ব জায়গা একটা। তো বন্ধুরা, তোমরা এখানে আসো অবশ্যই, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, এবারে তোমাদেরকে বলে দিই তোমরা এই মন্দিরে এসে কিভাবে পৌঁছবে। আমি যেভাবে এই মন্দিরে এসে পৌঁছেছি আমি তোমাদেরকে সেটাই বলছি। তোমরা যে যেখান থেকেই আসো, হাওড়া বা কাটোয়া বা বর্ধমান, তোমাদের এসে আগে পৌঁছতে হবে chuchura স্টেশনে। আর যদি কেউ শিয়ালদহের দিক থেকে আসো তবে তোমাদেরকে আগে এসে পৌঁছতে হবে নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশন থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে তোমরা হাওড়া লোকাল ধরে পৌঁছে যেতে পারবে এই chuchura স্টেশনে। স্টেশনের প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সামনেই তোমরা পেয়ে যাবে অটো স্ট্যান্ড। যদি কেউ chuchura স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে নামো তবে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমাদের বাঁ দিকে চলে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছ এই ওভারব্রিজ, এই ওভারব্রিজের তলা দিয়ে তোমাদের বাঁ দিকে চলে আসতে হবে। আর যদি দু নম্বর বা তিন নম্বরে নামো তবে এই সিঁড়ি দিয়ে নেমে এসেই তোমরা বাঁ দিকে চলে যাবে। বাঁ দিকে গেলেই দুই এক পা এগোলেই হচ্ছে অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ড থেকে অটোয় উঠে তোমাদেরকে বলতে হবে Sugandha মোড় যাব। এখান থেকে Sugandha মোড় যেতে সময় লাগবে পাঁচ মিনিট মতন, আর ভাড়া নেবে জনপ্রতি দশ টাকা করে।
দেখো বন্ধুরা, আমি চলে এসেছি Sugandha মোড়। এই হচ্ছে Sugandha মোড়। এইখানে নেমে তোমাদেরকে চলে যেতে হবে বাঁ দিকে। বাঁ দিকে একটু এগোলেই সামনেই তোমরা পেয়ে যাবে টোটো। এখানে প্রচুর টোটো দাঁড়িয়ে থাকে সবসময়। এখান থেকে টোটোয় উঠে তোমাদেরকে বলতে হবে kamdevpur Shri Ramkrishna Sharda Mandir যাব। এইখান থেকে টোটোয় করে তোমাদের মন্দির যেতে সময় লাগবে পাঁচ মিনিট, আর ভাড়া নেবে দশ টাকা। তোমরা একদম মন্দিরের সামনে এসেই নামবে। এখানে দেখো লাল বোর্ডে লেখা রয়েছে Shri Ramkrishna Sarada Mandir. এই যে এই মোড়টা, এইখানটায় এসে নামবে। এখানে নেমেই বাঁদিকে একটু এগোলেই তোমরা দেখতে পাবে সেই মন্দির। এই যে বাঁদিকে দেখো এই রাস্তাটা নেমে গেছে, ওই যে দেখতে পাচ্ছ হলুদ রঙের যে পাঁচিল, এই হচ্ছে মন্দিরের পাঁচিল। তোমরা খুব সহজেই পৌঁছে যাবে এই অপূর্ব সুন্দর শান্ত শিষ্ট নিরিবিলি আধ্যাত্মিক পরিবেশে এই সুন্দর মন্দিরে।
তো বন্ধুরা, তোমাদের এই সারদা রামকৃষ্ণ মন্দির কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।